আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আবার উপস্থিত হয়েছি চ্যাপ্টার 26 নিয়ে। ক্লাস 10-এর চ্যাপ্টার 26, 26-এর 1 যেটা আছে ওখানে কি করেছিলাম, 1 দাগ, 2 দাগ, 3 দাগ, 4 দাগ আমরা প্রত্যক্ষ পদ্ধতির মাধ্যমে করেছিলাম। এখন কি করব, 5 দাগ থেকে আবার প্রত্যক্ষ পদ্ধতির মাধ্যমে আমি করে দেখাবো। আর কি বলেছিলাম, যদি এই মতো অঙ্ক দেওয়া থাকে তাহলে আমরা কি করব, প্রত্যক্ষ পদ্ধতির জন্য 3টি ঘর বানাবো বলেছিলাম। আর যদি এখন যেগুলো দেওয়া আছে 50 থেকে 52, 52 থেকে 54 শ্রেণী দেওয়া আছে, তাহলে এই শ্রেণী থাকার জন্য কী করবো আমরা এই অঙ্কগুলোকে 4টি ঘর দিয়ে করব, ঠিক আছে। তো দেখো কীভাবে করছি। তাহলে এখানে কি লেখা আছে, লেখা আছে আমের সংখ্যা, আমের সংখ্যা, আমের সংখ্যা। তারপর লেখা আছে কি বাক্সের সংখ্যা, বাক্সের সংখ্যা, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি লিখব, এখানে লিখব শ্রেণী মধ্য। কি লিখব, শ্রেণী মধ্য, যাকে আমরা কি বলবো এক্স I. কি বলবো, এক্স I, শ্রেণী মধ্য, যাকে বলবো কি এক্স I. আর আমি আগে বলেছিলাম যে বাক্সের সংখ্যা হয়ে গেল এফ আই, অবশ্যই বলেছিলাম, অবশ্যই মনে রাখবো তোমরা। লাস্টে হলে কি লিখবো, এফ I x I অবশ্যই লিখবো, যেহেতু সূত্র যেহেতু আমার যেটা দেওয়া আছে এফ I x I, তাহলে ওভাবেই লিখবো, ঠিক আছে। তো এবার কথা হলো এখানে দেওয়া আছে কত, 50 থেকে কত আছে, 52 দেওয়া আছে, 52 থেকে কত দেওয়া আছে, 54 দেওয়া আছে, 54 থেকে কত আছে, 56 দেওয়া আছে, 56 থেকে কত আছে, 58 দেওয়া আছে, 58 থেকে কত আছে, 60 দেওয়া আছে, ঠিক না। তাহলে এটা ঘিরে দিলাম। এবার এফআই কত কী কী দেওয়া আছে, এফআই দেওয়া আছে 6, 14, 16, 9 আর 5 দেওয়া আছে, ঠিক আছে। এবার কথা হচ্ছে কি আমরা কি করব, এখানে কি দেওয়া আছে, শ্রেণীর মধ্যে কি দেওয়া আছে, শ্রেণী মধ্যক। তাহলে শ্রেণীর মধ্যে কি বলবো, এক্স I বলবো। যদি এক্স I হয় তাহলে কি করবো আমরা এখান থেকে 50 আর 52 কি করব, 50 আর 52 যোগ করি, যোগ করে যদি 2 দেখো 50 যোগ 52 যোগ বাই 2, কি করলাম, 50 আর 52 যোগ করে 2 দিয়ে ভাগ, যদি যোগ করে কত হবে, যোগ করে হবে 102, 2 দিয়ে ভাগ করি কত হবে 51, কত হবে 51। বোঝা গেছে এটা?
তাহলে কি বললাম, যোগ করে 50 আর 52কে 2 দিয়ে যোগ করলাম, যোগ করে 2 দিয়ে যদি ভাগ করি কত হবে? 52 হবে। তো এবার কথা হচ্ছে এখানে 52 আর কত আছে? 54 আছে, যোগ করি কত হবে? 106। তাহলে 106কে যদি 2 দিয়ে ভাগ করি কত হবে? 53। কত হবে? 53। কত হলো? 53। এবার 54 আর 56, 54 আর 56 যোগ করলে কত হবে? 110। তাহলে 110কে যদি 2 দিয়ে ভাগ করি কত হবে? 55। কত হবে? 55। এবার কথা হলো এখানে এফ I x I পেয়েছি, তাহলে F I X I মানে কি? এগুলো হচ্ছে এফ I, এগুলো হচ্ছে এফ I, এগুলো হচ্ছে এক্স I. তাহলে এটার সঙ্গে এটা কী করবো? গুণ করবো। তাহলে 6-এর সাথে যদি 51 গুণ করি কত হবে? 6-এর সঙ্গে 51 গুণ করলে আমি লিখে দিচ্ছি এখানে 6 গুণিত 51 কত হবে? 306। ঠিক আছে। 14-র সঙ্গে যদি 53 গুণ করি কত হবে? 14-র সঙ্গে 53 গুণ করলে কত হবে? এটা হয়ে যাবে 742। কত হবে? 742। 16-র সঙ্গে যদি 55 গুণ করি, 16 আর 55 গুণ করো কত হবে? 880। ঠিক আছে। এবার কি করব আমরা? যোগ করব। কি করব? যোগ। কোনটা যোগ করব? এফ I যোগ করব, কারণ আমাদের সূত্রে আছে F I X I by F I. তো এখানে সিগমা সামেশন এফ I যোগ করব, এখানেও কী করবো? সামেশন এফ I X I যোগ করবো। ঠিক আছে। তো এখানে যোগ করি 6, 14, 16, 9 আর 5 যোগ করলে কত হবে? এখানে হবে 50। আর এটাই যোগ করি 306, 742, 880, 513 আর 295 যোগ করে কত হবে? 2736। কত হবে? 2736। এই 2736 হয়, লিখতে পারি এখানে অতএব কি যৌগিক গড় এক্স বার সমান সমান কি লিখবো? সামেশন এফ I x I, আগে যেটা যেভাবে লিখছিলাম সেম একইভাবে লিখবো। এফ I সমান সমান এটা মান কত আছে? 2736, এটা আছে কত? 50। এবার কথা হলো 2736কে যদি 50 দিয়ে ভাগ করি কত হবে? কত হবে? 54 দশমিক কত হবে? 72। কত হবে? 54.72, 54.72 হবে। বোঝা গেল? তাহলে অত লিখতে পারি আমরা এখানে কি 50টি বাক্সে গড় আমের সংখ্যা কত হতে পারে? 54.72। ওকে, বোঝা গেল এটা অঙ্ক। তাহলে অবশ্যই তোমরা প্র্যাকটিস করবে, তাহলে তোমরা বুঝতে পেরেছো এই অঙ্কটা এভাবে করতে হবে। তাহলে এভাবে করে আমরা কি করতে পারি? 6 দাগের করব, 7 দাগের করব, 7-এর 1-এর আছে, 7-এর 2 আছে, অবশ্যই করব। ঠিক আছে, তাহলে আমি এখানে করে দেখাচ্ছি, তোমরা দেখো তাহলে। ঠিক আছে, দেখো তাহলে আমি শুরু করলাম, তোমরা দেখো 6 দাগের অঙ্ক, ঠিক আছে? তো 6 দাগেরটা সেম একই কথা বলেছে কি মহিদুল পাড়ার হাসপাতালে কি আছে 100 জন রোগীর বয়স নিয়ে ছকে দিয়েছে। তাহলে 100 জন রোগীর বয়সের গড় হিসেব করে দিয়ে দিয়েছে এখানে। তাহলে বয়স দেওয়া আছে, রোগীদের বয়স, আর কি আছে রোগীর সংখ্যা, মানে 12 জন রোগীর সংখ্যা দেওয়া আছে, 10 থেকে 20 বছরের মধ্যে আছে, অবশ্যই বোঝা গেল কিনা? তো এইভাবে করে দেওয়া আছে। তাহলে আমি কি করছি, অঙ্কটা শুরু করি। তাহলে আমি আগেই বলে দিয়েছি, যদি এই মতো অঙ্ক দেওয়া থাকে তাহলে তোমরা অবশ্যই 4খানা বক্স অবশ্যই করবে, মানে 4টি ঘর অবশ্যই বানাবে, ঠিক আছে? তাহলে প্রথম ঘরে কি লিখবো? প্রথম ঘরে এখানে দেওয়া আছে আমাদের বয়স, লিখে দিলাম বয়স, ব্র্যাকেট লিখে দেবো বছর, ঠিক না? তো তারপর আছে রোগীর সংখ্যা, রোগীর সংখ্যা, ঠিক আছে? রোগীর সংখ্যা কি বলেছিলাম, এফআই লিখবো, লিখে দিলাম। আর এটা হচ্ছে শ্রেণী মধ্য, কি লিখবো? শ্রেণী মধ্য, যাকে বলা হয় এক্স আই, কি লিখবো? এক্স আই, বোঝা গেছে? তো এবার কথা হলো এখানে কি লিখবো, এফআই এক্স আই লিখবো, লিখে দিলাম, ঠিক আছে? তো এবারে লিখবো কি, বইয়ে দেওয়া আছে 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60, 60 থেকে 70, ঠিক না? লিখে দিলাম। এটা কত আছে 12, 8, 22, 20, 18 আর 20, লিখে দিলাম। এবার এক্স আই বের করবো। এক্স আই আগে বললাম আমরা কি 10-এর সঙ্গে কী করবো, 20 যোগ করব, যোগ করে 2 দিয়ে ভাগ, যোগ করে কত হয় 30, 30কেই 2 দিয়ে ভাগ করে কত হবে 15, অবশ্যই বুঝতে পেরেছো কত হবে 15। তাহলে এবার কথা হলো যদি 15 হয় তাহলে আমরা এখানে কী করতে পারি, আবার এই 30 20-র সঙ্গে 20-র সঙ্গে 30 যোগ কত হবে, 20-র সঙ্গে 30 যোগ করলে 50, 50কে 2 দিয়ে ভাগ কত হবে 25, লিখে দিলাম একবারে, ঠিক আছে? তাহলে কত হলো কি 60 আর 70 যোগ করে কত 130, তো 130কে যদি 2 দিয়ে ভাগ করি কত হবে 65, কত হবে 65। এবার কথা হলো এফআই এক্সআই দেওয়া আছে, তাহলে 12-র সঙ্গে যদি এফআই কোনটা, এগুলো এফআই, এগুলো হচ্ছে কি এক্সআই, তো 12-র সঙ্গে কত করবো 15 গুণ, তো 12-র সঙ্গে যদি 15 গুণ করি কত হবে 180, কত 180। 8-এর সঙ্গে যদি 25 গুণ করি তো 8 25 কত হয় 200, বোঝা গেছে? এবার কী করবো যোগ করব, দেখো কি যোগ করবো, সামেশন এফআই সমান সমান লিখবো এখানে, আর সামেশন এফআই সমান লিখলাম, লিখে দিয়েছি। তাহলে এই পার্টটাই যোগ করি 12 8 22 20 18 আর 20 যোগ করি কত হবে? যোগ করলে হয়ে যাবে কত? 100। তো বইয়ে বলে দিয়েছি, যেহেতু বলে দিয়েছে আমাকে কি রোগীর সংখ্যা কত আছে 100 বলে দেওয়া আছে, তো সেম 100 লিখে দিলাম এখানে যোগ করে। তো এবার এখানে যে করেছি এফ I x I, তাহলে 100, 180, 200, 770, 900, 990 আর 1300 আছে, তাহলে যোগ করে কত হবে? 4340। কত হবে? 4340। আমি যেহেতু যোগ করে রেখেছি, তোমরাও সেম যোগ করে হিসেব করে নেবে, ঠিক আছে? তো এবার কথা হলো লিখবো কি যৌগিক গড়। অতএব লিখবো কি যৌগিক গড় লিখে দিলাম। এক্স বার কি লিখবো? এক্স বার কি লিখবো? সামের সূত্র কি? Summation F I X I by summation F I, ঠিক না? তো মান দেওয়া আছে আমাদের, মান কত আছে? 4340 বাই কত? 100, ঠিক না? কারণ এটা মান তো 100 দেওয়া আছে, তা বসালাম। এবারে আমি যদি এটাকে 100 দিয়ে ভাগ করি, শূন্য কটা আছে এখানে? শূন্য নিচে 100 কটা আছে? দুটো শূন্য আছে। তো দুটো শূন্য থাকলে মনে রাখবো ডান দিক থেকে দুই ঘর পর দশমিক দিলে অঙ্কটা আমাদের হয়ে যাবে 3.40। ওকে, অঙ্কটা শেষ। তাহলে হয়তো লিখতে পারি আমরা এখানে কি 100 জন রোগীর গড় বয়স কত? এত। কি লিখতে পারি? 100 জন রোগীর গড় বয়স সমান কত? 43.40 বছর। কি হলো? এত বছর। বোঝা গেছে? বোঝা গেল সবার? তাহলে আমরা পরবর্তী অঙ্কটা করে দেখি, ঠিক আছে? তাহলে আমরা এখন 7-এর 1-এর অঙ্ক যা করি, অঙ্কটা করি, ঠিক আছে? তো 7-এর 1-এর অঙ্কটা কি আছে? সেম ওই মতোই করা আছে। তাহলে আমরা এখন 7-এর 1 দাগের অঙ্কটা করি, ঠিক না? তো দেখো 7-এর 1 দাগ কী বলেছে? প্রত্যক্ষ পদ্ধতিতে নিচের তথ্যের গড় নির্ণয় করে বলে দিয়েছি কেনা। তো সেম শ্রেণীর সীমানা দেওয়া আছে, পরিসংখ্যা দেওয়া আছে, যেভাবে আগের অঙ্কটা করলাম 6-এরটা সেম একইভাবে অঙ্কটা করব, ঠিক আছে? দেখো তাহলে আমরা আগে বলেছিলাম এটার জন্যে যদি এই মতো অঙ্ক দেওয়া থাকে তো চারখানা ঘর কী করতে হবে? ঘর করতে হবে। তো চারখানা কী করলাম? ঘর করে দিলাম, ঠিক আছে? তাহলে এবার কথা হলো এখানে কী লিখবো? প্রথম ঘরে লেখা আছে শ্রেণী, বই দেওয়া আছে, বই দেখে লিখছি আমি, শ্রেণীর সীমানা লিখে দিলাম। দ্বিতীয় ঘরে লেখা আছে পরিসংখ্যা, বই দেখে লিখছি, তোমরা বই দেখে লিখবে, ঠিক আছে? তার লাস্টে এই ঘরে কি লিখবো? শ্রেণী মধ্যক। কি লিখবো? শ্রেণী মধ্যক, ঠিক আছে? শ্রেণী কি লিখলাম? মধ্যক লিখলাম। এবার কথা হচ্ছে কত, এখানে কি লিখবো? এফ I x I. কি লিখবো? F I x I. আর শ্রেণীর মধ্যকে বলা হয় এক্স I, আর পরিসংখ্যা বলা হয় কি? এফ I, লিখে দিলাম। তাহলে এখানে কি আছে? 0 থেকে 10 দেওয়া আছে, 10 লিখে দিলাম। আর কি আছে? 10 থেকে 20 দেওয়া আছে, 20 থেকে 30 দেওয়া আছে, 30 থেকে 40 দেওয়া আছে, 40 থেকে 50 দেওয়া আছে, ঠিক না? তো আমি একটি বক্স করে দিলাম। এখানে কত আছে? 4 6 10 6 4 দেওয়া আছে কিনা। এবার কী করবো? শ্রেণী মধ্যক কথাবার্তা কি, এই দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ। কী করবো? এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ। তাহলে 0 আর 10 যোগ করলে কত? 10 হয়। 10কে 5 দিয়ে ভাগ করলে কত হবে? 0। আর 10 যোগ করলে কত হবে? 10। 10কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 5। কত হবে? 5। তো কী পেলাম? 5 পেলাম। বুঝতে পেরেছো এটা? তোমরা দেখো 10 আর 20, 10 আর 20, তো 10 আর 20 যোগ করলে কত হয়? 30। 30কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 15, ঠিক না? 15 লিখে দিলাম, ঠিক আছে। এবার কথা হচ্ছে কি, এফ I x I দেওয়া আছে, তাহলে 5-এর সঙ্গে এটা কি এফ I, এটা কি এক্স I, তাহলে 4-এর সঙ্গে যদি 5 গুণ করতে হবে, তো 4-এর সঙ্গে যদি 5 গুণ করি কত হবে? 20, 4 5 20, বোঝা গেছে। সেই মতো করে 6-এর সাথে যদি 15 গুণ করি কত হবে? 6 15 90 অবশ্যই হবে। 10-এর সঙ্গে যদি 25 গুণ করি কত হবে? 250 হবে। তো এবারে কথা হচ্ছে কি, সামেশান এখানে এফ I x I লিখবো, এখানে কি লিখবো? সামেশান এফ I লিখবো, ঠিক আছে। তাহলে যদি এটা যোগ করি আর এটা যোগ করি কত হবে? এটা যোগ করে কত হবে? 4 10 4 6 10 6 আর 10 যোগ করছি, যোগ যদি কত হবে? যোগ করে হবে 30। আর এটা যোগ যদি করি কত হবে? যোগ করে হয়ে যাবে 750। কত হবে? 750। তো এবার লিখছি কি যৌগিক গড়, কি লিখছি? যৌগিক গড়। অতএব লিখে লিখবো যৌগিক গড়, যাকে বলি কি আমরা এক্স বার, ঠিক না? তো যৌগিক গড় লিখি কি লিখবো? Summation F I X I by কি সামেশন এফ I. তো এবার কথা হলো এটা মান কত দেওয়া আছে? 750, ঠিক না? কি দেওয়া আছে? 750। আর এটা মান দেওয়া আছে কত? 30, বসিয়ে দিলাম। তাহলে 0 0 যদি কেটে দিই, কেটে দিলাম, তাহলে 75কে 3 দিয়ে ভাগ কত হবে? 3 25-এ কত হয়? 75 হয়। কত হয়? 3 25-এ 75, বোঝা গেছে? তাহলে তোমরা লিখতে পারবে এখানে কি নির্ণেয় বুঝে বই দেওয়া আছে, কি দেওয়া আছে? অতএব তথ্যের গড় সমান কত? 25, ঠিক না? তো তাহলে তোমরা এইভাবে করে এবার কি করবে, 7-এর 2-এর অঙ্কটা তোমরা করে নেবে, ঠিক আছে? তাহলে আমি যদি তোমরা না করো তাহলে আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে তোমাদেরকে এটা করিয়ে দেবো, ওকে? তাহলে তোমরা যদি তোমাদের অঙ্ক যদি পছন্দ হয় এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? ওকে।